নিজে হাতে গাছ লাগানোর কী যে একটা আনন্দ, সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। হ্যালো এভরিওয়ান, আমি শম্পা। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো আমার বাড়িতে কিন্তু প্রচুর আর কি গাছের চারা নতুন করে তৈরি করি, তবুও কিন্তু মন ভরে না যদি না যায় নার্সারিতে। তো মাঝে মধ্যে আমি নার্সারিতে আসি, এসে যে গাছটি ভালো লাগে সেটি অবশ্যই তুলে নিয়ে যাই। তো এটি আমার ভীষণ একটি ভালো লাগার জায়গা। যাই হোক, নার্সারির মধ্যে প্রচুর গাছ আছে, আর ভেবেছি এখন তো সামনে শীতের সিজন, তো শীতের সিজনের জন্য কিছু আর কি গাঁদা ফুলের আর কি চারা এবং কিছুটা চন্দ্রমল্লিকার চারা নিয়ে যাব। তো আর কিছুদিন পরে নিয়ে যাব ডালিয়া। ডালিয়া এখনও মার্কেটে ভালো মতো আর কি ওঠেনি দেখলাম। যাই হোক, গাঁদা ফুলটা অনেকটা আগে লাগালে অনেক ছোট্ট গাছ বড় হয়ে ফুল ফুটলে অনেকটা ফুল বেশি ফোটে। আর বিশেষ করে আমি বাড়িতে দেশি গাঁদাগুলো বসিয়ে থাকি, দেশি গাঁদা থেকে প্রচুর পরিমাণের ফুল হয়। সেটি এর আগে একটি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়েছিলাম যে দেশি গাঁদা কিন্তু প্রচুর পরিমাণের ফুল হয়। আর এই নার্সারিতে নানান রকমের ফুল থেকে শুরু করে নানান রকমের গাছ ছিল। আমি নিব কয়েকটি মাটির টব ভেবেছি, যে এর আগে প্লাস্টিকের টব কিন্তু আমার বাড়িতে ফাইবারের প্লাস্টিকের টব প্রচুর নিয়েছি। তো এখন ইচ্ছে জেগেছে যে দু চারটে মাটির টব নিয়ে যাবো। মাটির টবের মধ্যেই আমি এবার কিছুটা আর কি গাছ বসাবো। তো রঙ্গন ফুল গাছ একটা নিয়েছি, রঙ্গন আমার বাড়িতে আছে, তবুও নিলাম একটা, আর কি ভালো লাগে যে কী নেব কী নেব। আর গোলাপ, লাল গোলাপ যদিও বা আছে তবুও একটা নিয়েছি, যে এটা একটু আলাদা দেখলাম। যাই হোক, তো গাছ বসানোর আগে অবশ্যই তোমরা যে কোনো গাছ মাটিতে বসাও, সেটা ফুল গাছ হোক ফল গাছ হোক, অবশ্যই চেষ্টা করবে মাটিটা অবশ্যই উর্বর নেওয়ার চেষ্টা করবে। উর্বর মাটিতে সবসময় দেখবি গাছটি কিন্তু খুব ভালো হয়। আর উর্বর মাটিতে কি হয়, একবার যদি মাটিটা ভালো মতো তৈরি করে নিতে পারো তাহলে কিন্তু সেরকমভাবে সার কিংবা সেরকম পরিচর্যার দরকার হয় না, এমনিতেই খুব সুন্দর ফুল ফোটে। আর ফল গাছের ক্ষেত্রে হলেও তাই একই ব্যাপার। আর আমি তো বেশিরভাগ মাটিতে গাছ বসিয়ে থাকি, কিছু কিছু গাছ অবশ্য টবে বসাই। তো মাটিতে প্রচুর গাছ আছে আমার। মাটির গাছগুলো কি হয়, অনেকটা বড় হয়ে যায়, সাইজ করে কেটে এগুলো বড় হয়ে যায়, এটাই হলো ব্যাপার। কিন্তু ফুল বেশি ফোটে টবের গাছের থেকে মাটির গাছে। তো যেহেতু এখন বর্ষার সিজন, তো মাটি ভেজা ভেজা টাইপের থাকে, বিশেষ একটা জল দেওয়ার প্রয়োজন নেই। তবুও আমি হালকা করে একটু জলের ছিটা দিয়ে দিয়েছিলাম গাছটি আর কি টবের মধ্যে বসানোর পরে। তবে কিছু চন্দ্রমল্লিকা নিয়েছিলাম, সেটা তোমাদেরকে বললামই। সেই চন্দ্রমল্লিকা কিছুটা আমি মাটিতে বসাবো, যার জন্য এক জায়গায় আর কি রেখে দিচ্ছি। দেখো এই কয়েকটি গাছই নিয়ে এসেছি।
আগের বছরের চন্দ্রমল্লিকা যদিও আমার বাড়িতে আছে, তবে কি হয়, আগের বছরের চন্দ্রমল্লিকা না গাছের ফুলের সাইজটা একটু ছোটো হয়, যার জন্য আমি নতুন করে আবার কিছু চন্দ্রমল্লিকা নিয়ে এসেছি। আর তার সঙ্গে আছে এই গাঁদা ফুল। গাঁদা ফুলের নানান রকমের কালার হয়, সেটা তোমরা ফুটলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যখনই ফুল ফুটে গাছে অবশ্যই তো তোমাদের সঙ্গে শেয়ার করি। তবে মাটিতে কোনো শৃঙ্খলা নেই, গাছ যেভাবে খুশি সেভাবে বসাও, গাছ কিন্তু খুব সুন্দর হয় মাটির গাছ। এটা তো সবসময় আমি ভিডিওর মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। সত্যি তাই, মাটির গাছ কিন্তু খুব সুন্দর হয়। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। গাছ বসানোটা কেমন লাগলো অবশ্যই কিছুটা কমেন্ট করে জানিও।